বেশ কিছু প্রশ্ন এসছে ইউটিউব চ্যানেলে। দেশের বিভিন্ন জায়গা থেকে যে প্রশ্নগুলো এসছে তার থেকে নির্বাচিত কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রত্যাশা করছি প্রশ্নগুলো আপনাদের যেই সমস্যা তার একটি ন্যূনতম সমাধান হিসেবে কাজে আসবে এবং আপনাদের যেই প্রত্যাশা ছিল সেটি পূরণে কিছুটা সহায়ক হবে। যেটি বলছিলাম, প্রথম প্রশ্নটি এসছে টাঙ্গাইল থেকে। ইনি দেবাশিস বিশ্বাস। তিনি একটি প্রশ্ন করেছেন যে চেকের মামলা কি জামিনযোগ্য কিনা। চেকের যেই মামলা, অর্থাৎ নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারার মামলা, এটি আইনে প্রেসক্রাইব করা রয়েছে যে এটি একটি বেইলেবল অফেন্স। যেই অপরাধের কথা বলা হচ্ছে সেটি জামিনযোগ্য একটি অপরাধ। কাজেই এই জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে অবশ্যই যার বিরুদ্ধে মামলা করা হবে ওনারা প্রাথমিকভাবে জামিন পাওয়ার একটা অধিকার রাখেন। কাজেই দেবাশিস বিশ্বাসের কাছে আমার সলিউশন হচ্ছে এটি জামিনযোগ্য মামলা এবং আপনার সম্ভবত টাঙ্গাইল, হ্যাঁ, টাঙ্গাইল থেকে বলছেন যে টাঙ্গাইলে যেই কোর্টে আপনার বিরুদ্ধে বা এই সমস্যা যার, তার বিরুদ্ধে যে মামলা হয়েছে তাকে সেই কোর্টের দ্বারস্থ হতে হবে এবং নির্দিষ্ট দিনে সেই কোর্টের যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন সেখানে উপস্থিত হয়ে জামিন চাইতে হবে এবং একটি লিখিত দরখাস্তের মাধ্যমে আপনার বিজ্ঞ আইনজীবী জামিনের প্রত্যাশায় সেখানে হিয়ারিং করবেন এবং সেটি ডেফিনেটলি জামিন পাওয়ার অধিকার রাখেন আপনি, এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কাজেই <clears throat> চেকের মামলায় রায় হলে নালিশি চেকের যেই পরিমাণের টাকার কথা উল্লেখ রয়েছে, ধরে নেন সেখানে 20 লক্ষ টাকার একটি অ্যামাউন্ট রয়েছে। কাজেই এটি 50% টাকা জমা দেওয়া ব্যতীত আপনার আপিল করার প্রসিডিউর নেই। এই উদাহরণস্বরূপ যে আপনার বিরুদ্ধে যত টাকার রায় হবে বা আপনার বিরুদ্ধে চেকের যে রায় হবে সেখানে যদি 20 লক্ষ টাকার রায় হয়, সেক্ষেত্রে আপনাকে আপিল করতে গেলে অবশ্যই 10 লক্ষ টাকা নির্দিষ্ট পদ্ধতি অনুসারে মান্য করে সেই টাকা আদালতে জমা দেওয়ার প্রসিডিউর রয়েছে। সেই টাকা আদালতে জমা হলে তারপরে আপনার বিজ্ঞ আইনজীবী সেখানে শুনানি করবেন এবং শুনানির প্রেক্ষিতে আপনার জামিন মঞ্জুর হবে। এটি আপিলের ক্ষেত্রে যখন মামলার রায় প্রকাশিত হয় এবং ওই নির্দিষ্ট অ্যামাউন্টের 50% টাকা আপনাকে সাবমিট করে আপিলের শর্তে জামিন পাওয়ার হকদার রয়েছেন আপনি। কিন্তু ইনিশিয়াল স্টেজে সেটি বেইলেবল সেকশন এবং সেখানে আপনি জামিনের দরখাস্ত দিলে আদালত আপনার জামিন মঞ্জুর করবেন, এরকমটাই প্র্যাকটিস রয়েছে। দ্বিতীয় প্রশ্ন করেছেন সাভার থেকে রাজু। তিনি প্রশ্ন করেছেন ব্যাংকে চেক কিভাবে জমা দিতে হয়, এই প্রসিডিউরটা তিনি জানতে চেয়েছেন। আমরা যারা ব্যাংকে ট্রানজেকশন করি তারা আমরা সকলেই এই প্রসিডিউর জানি। আমাদের হয়তো যে জানে না তারও প্রবলেম হয় না, কারণ ব্যাংক, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো এতটাই তারা মানে ক্লায়েন্ট বান্ধব যে আমরা ব্যাংকে চেক নিয়ে গেলে তারাই লিখে দিচ্ছে, তারাই সবকিছু করে দিচ্ছে। তবে হ্যাঁ, আমাদের প্রসিডিউর জানা উচিত, কোন পদ্ধতিতে একটি চেক কিভাবে জমা প্রদান করে তার একটি যে আইনগত প্রসিডিউর রয়েছে এটি আমাদের প্রত্যেকেরই জানা উচিত। সে জায়গা থেকে আপনার রাজু ভাই যে প্রশ্ন করেছেন সেজন্য আপনার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা এবং আপনার জ্ঞাতার্থে বলছি, প্রয়োজনীয় বিবরণ সহ চেক জমা স্লিপ যেটি থাকে সেটি আপনার পূরণ করতে হবে। যেমন আপনার নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, চেকের পরিমাণ, চেকটি যে ব্যাংকের শাখার নাম এবং চেক নাম্বার, আপনার রেকর্ডের জন্য ব্যাংক কর্মকর্তার কাছ থেকে আপনার স্বীকৃতির রসিদ সংগ্রহ করুন। একটি চেকের ঠিক বাম পাশে একটি ছোট অংশ থাকে, সেটি আপনি সহজেই ছিঁড়ে ফেলতে পারবেন। কাজেই এটি একটা বড় অংশ আপনাকে জমা দিতে হবে। আরেকটি তথ্য সম্বলিত অংশ আপনার কপি, সেটি আপনি সংগ্রহ করবেন। এটি আপনার জন্য অবশ্যই একটি প্রয়োজনীয় ডকুমেন্ট হিসেবে ট্রিট করা হয়। আরেকটি প্রশ্ন এসেছে গাজীপুর থেকে কামাল। কামাল প্রশ্ন করেছেন কখন জামিন বাতিল হতে পারে? ইন জেনারেলি আমরা যদি জামিন গ্রহণ করি, জামিন গ্রহণ করার পরে যদি আমরা সেই মামলার যেই সাক্ষী রয়েছে তাদেরকে যদি আমরা টেম্পারিং কেউ করতে চায় কিংবা বাদীকে ভয়ভীতি প্রদর্শন করে কিংবা যেই বিষয়গুলোর ক্ষেত্রে জামিন থাকা না থাকার বিষয় ডিপেন্ড করছে সেগুলো যদি কোনো ধরনের টেম্পারিং করার চেষ্টা করে তাহলে পরে জামিন বাতিল হতে পারে। তথাপিও সংশ্লিষ্ট আসামি বা ব্যক্তির জামিন বাতিল করতে হলে হাইকোর্টের যে রুল বা আপিলে জামিন পেয়েছে, হাইকোর্টের ক্ষেত্রে বলছি, সেই রুল বা আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। হাইকোর্ট যে রুলে বা আপিলে জামিন দিয়েছে তা খারিজ না হওয়া পর্যন্ত সাবঅর্ডিনেট আদালত তার জামিন বাতিল করতে পারবে না। হাইকোর্টের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কোনো মামলার কোনো আসামিকে হাইকোর্ট বেইল কনসিডার করলে পরে হাইকোর্ট কিছু গাইডলাইন দিয়ে দেয়, আবার একটি নির্দিষ্ট সময়ের জন্য বেইল কনসিডার করে। যেমন নারী শিশু নির্যাতন দমন আইনের বিভিন্ন ধারায় মাননীয় হাইকোর্ট ডিভিশন অনেক ক্ষেত্রে 6 মাস, 1 বছরের বেইল কনসিডার করে থাকে। তো কাজেই এই বেইল এক্সটেন্ড হওয়ার যে সময়, সেই সময়টুকুর যে পিরিয়ড, অর্থাৎ আজকে আপনার 6 মাস কিংবা 1 বছরের জামিনের মেয়াদ শেষ হয়ে গেল, কালকে আপনি আদালতে দাঁড়ালেন, নিম্ন আদালতে, আদালত বা ট্রাইব্যুনাল আপনার বেইল ক্যান্সেল করে আপনাকে কারাগারে সরাসরি নেবেন না। কারণ ট্রাইব্যুনাল দেখবেন যে হাইকোর্টে আরও কোনো দরখাস্ত পেন্ডিং রয়েছে কিনা, আপনি লয়ার সার্টিফিকেট এনেছেন কিনা। আপনি সেখানে যদি আদৌ আর যোগাযোগ না করেন হাইকোর্টে এবং আপনার বেল যদি 6 মাস বা 4 সপ্তাহের দিয়ে হাইকোর্ট যদি একটি গাইডলাইন দিয়ে দেয় যে এই পিরিয়ড শেষ হওয়ার পরে আপনি একটি নির্দিষ্ট কোর্টে আপনি সারেন্ডার করবেন এবং সেই কোর্ট এটি বেইল এক্সটেন্ড করবে কি করবে না সেটি সেই কোর্টের নিজস্ব এখতিয়ার হিসেবে ইয়া করবে, কাজ করবে, সেক্ষেত্রে হয়তো বেইল ক্যান্সেল হতে পারে। তবে যখন আপনার বেইল 6 মাসের রয়েছে কিংবা 1 বছরের রয়েছে, কিন্তু হাইকোর্টে আপনি আবার গিয়েছেন, সেটি বেইল নতুন করে কনসিডার হয়নি এখনো, আপনার ট্রাইব্যুনাল কিংবা নিম্ন আদালতে যে সমস্ত কোর্টগুলো রয়েছে, সাবঅর্ডিনেট কোর্টগুলো, তারা এখানে ইন্টারফেয়ার করবে না, তারা অপেক্ষা করবে, আরেকটু সময় দেখবে এবং হাইকোর্টে কোনো ধরনের পেন্ডিং দরখাস্ত আছে কিনা সেটি যাচাই বাছাই করবে কিংবা কোর্ট আপনাকে জিজ্ঞেস করতে পারে। তো এই সমস্ত বাস্তবতাগুলো যখন আপনি কোর্টের সামনে সাবমিট করবেন, তখন আদালত বাস্তবতার নিরিখে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করবে। এমন নয় যে আদালত তাৎক্ষণিকভাবে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে নেবে। পরবর্তী প্রশ্ন করেছেন কুমিল্লা থেকে আমির আলী ভাই। উনি প্রশ্ন করেছেন, 100 ধারার মামলা বলতে কি বোঝায় এবং এই 100 ধারার মামলা কি সে সম্পর্কে উনি জানতে চেয়েছেন। আমির আলী ভাইয়ের জ্ঞাতার্থে বলছি, ফৌজদারি কার্যবিধির 100 ধারায় বলা হয়েছে, কেউ যদি কোনো ব্যক্তিকে বেআইনিভাবে আটক রাখেন, তাহলে যিনি বা যারা আটক রেখেছেন নিশ্চিত জানা যাবে, তার বা তাদের বিরুদ্ধে এই তল্লাশি পরোয়ানার মামলা করা যাবে। বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য এই বিধান করা হয়েছে। কোথায়? The Code of Criminal Procedure 1898, যাকে আমরা ফৌজদারি কার্যবিধি বলি, এবং ফৌজদারি কার্যবিধির আপনার 100 ধারায় এই ধরনের বিধান যুক্ত করা রয়েছে। আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন মিজান।
অনেক ধন্যবাদ যে আপনি আমার লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন এবং মন্তব্য করছেন। আর যারা যুক্ত হয়েছেন কিন্তু মন্তব্য করেননি বা করছেন না, তাদেরকেও আমি সাধুবাদ জানাচ্ছি আমার এই প্রোগ্রামে যুক্ত থাকার জন্য। আজকের প্রোগ্রাম শুধুমাত্র প্রশ্ন উত্তর এবং প্রশ্ন যারা করেছেন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আমি এখানে আলোচনা করছি। নিশ্চয়ই আপনারা সমৃদ্ধ হচ্ছেন, সেই প্রত্যাশা আমি করতেই পারি। আরেকটি প্রশ্ন আসছে, এটি হচ্ছে আপনার পাবনা থেকে আলিম উদ্দিন, তিনি প্রশ্ন করেছেন 420 এর মামলা বলতে কি বোঝায়? আমরা দণ্ডবিধির 420 ধারা, যেটি প্রতারণা হিসেবে বলা হয়, সাধারণত কেউ কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা পয়সা নিয়ে গেলে তারপরে সেটি না দিলে কিংবা অন্য কোনো ধরনের প্রতারণা সংক্রান্ত বিষয়গুলোকে কেন্দ্র করে যেই অভিযোগগুলো আসে সেগুলো 420-এর অভিযোগ হিসেবে ট্রিট করা হয়। এটি দণ্ডবিধি আইন 1860-এর 420 ধারা, যাকে বেশিরভাগ মানুষ 420-এর মামলা বলে, কেউ অথবা প্রতারণার মামলা বলে থাকে। ধারা 420 অনুসারে যদি কেউ প্রতারণার উদ্দেশ্যে মিথ্যে তথ্য প্রদান করে অথবা প্রতারণার মাধ্যমে কারো সম্পত্তি বা অর্থ আত্মসাৎ করে, তবে তা এই ধারার অধীনে অপরাধ হিসেবে ট্রিট হবে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যদি কেউ মিথ্যে পরিচয় দিয়ে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে, তা পরিশোধ না করে, তবে সেটিও 420 ধারার অভিযোগে অভিযুক্ত হতে পারে। কিংবা আপনি স্টাম্পে সিগনেচার নিয়েছেন, সেইটার বাবদে আপনি 1 লাখ 10 লাখ একটা অ্যামাউন্টের টাকা তাকে দিয়েছেন, পরবর্তীতে সে দিচ্ছে না এবং আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করছে, তখন আপনি তাকে এই 420 ধারার অভিযোগে অভিযুক্ত করতে পারেন এবং এই ধরনের মামলা আপনারা ফাইল করতে পারেন। মুখ্যত একেই 420 ধারার মামলা বলা হয়, যেটি আইনটি সংরক্ষণ করছে দণ্ডবিধি আইন 1860-এর 420 ধারা। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে কোর্টে মামলা করতে কত টাকা লাগে। ইনি মইনুল ইসলাম, ইনি প্রশ্ন করেছেন সাতক্ষীরা থেকে। তো এটি আসলে খুবই একটি মানে এমন একটি প্রশ্ন করেছেন যেটি উত্তর দেওয়াটা আমার জন্য খুবই কষ্টকর, কারণ আমাদের যে অ্যাডভোকেসি প্রফেশন, আমরা যারা অ্যাডভোকেট রয়েছি, আমাদের জন্য আমাদের বার অ্যাসোসিয়েশন কিংবা বার কাউন্সিল কিংবা সরকার থেকে বা কোনো সংগঠন থেকে কোনো ধরনের রেস্ট্রিকশন নেই যে কোন কাজটা করতে কত টাকা ফি সর্বনিম্ন সর্বোচ্চ নিতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নাই। এটি নির্ভর করে কাজের কোয়ালিটির উপরে এবং একজন বিজ্ঞ আইনজীবীর কর্মদক্ষতা, তার সিনিয়রিটি, তার কাজের যে স্বচ্ছতা কিংবা কাজের যে গতি, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে। একই কাজের জন্য কোনো আইনজীবী 50,000 টাকা ক্লেম করতে পারেন, আবার কেউ 1 লাখ টাকা ক্লেম করতে পারেন, আবার কেউ 5 লাখ টাকা ক্লেম করতে পারেন, আবার কেউ 5,000 টাকাতেও সেই কাজ করে দিতে পারে। এটি নির্ভর করে আইনজীবীর ক্যাপাবিলিটি, দক্ষতা এবং মানসিকতার উপর। কাজেই এটি নিয়ে আসলে সেইভাবে জবাব দেওয়া খুব কঠিন একটি কাজ। এটি জাস্ট প্রফেশনাল একটি বিষয়। আপনার সাথে কোনো বিজ্ঞ আইনজীবী সম্পর্ক ভালো থাকলে আপনার কাছে কিছু কম টাকা নিতে পারে, আবার একটি নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা বিজ্ঞ আইনজীবী তার ফি হিসেবে নিতেই পারেন, সেখানে ক্লেম করার কিছু নেই। উচ্ছেদ মামলার ধারা কত? এটি প্রশ্ন করেছেন জাহিদ হোসেন। তিনি প্রশ্ন করেছেন সাভার থেকে। তিনি বলছেন যে উচ্ছেদ মামলার ধারা কত? ভাই, আপনার প্রশ্নের উত্তরে বলছি, কোনো ব্যক্তি তার সম্পত্তি থেকে বেদখল হওয়ার 2 মাসের মধ্যে তিনি ওই ব্যক্তিকে বেদখল করার চেষ্টা থেকে বিরত করার জন্য বা সম্পত্তিতে ওই দখলকারী ব্যক্তির প্রবেশ বারিত করে আদেশ প্রদানের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধির 144 এবং ফৌজদারি কার্যবিধির 145 ধারার বিধান অনুসারে একটি মামলা ফাইল করতে পারেন এবং এই মামলাটিকেই আমরা উচ্ছেদের মামলা বলে থাকি। সাধারণত সিভিল যদি মামলা না করে থাকি, আমরা দ্রুত রেমেডি চাইলে এই ধরনের মামলাই আমরা হয়ে থাকে আদালতগুলোতে। জমি নিয়ে বিরোধ হলে কি করবেন? শাহিন প্রশ্ন করেছেন। ইনি প্রশ্ন করেছেন নোয়াখালী থেকে, জমি নিয়ে বিরোধ হলে কি করবেন? ইন জেনারেলি জমি নিয়ে বিরোধ হলে আমরা তো 144-45 ধারার মামলার কথা বলি, সিভিল স্যুট রয়েছে, সেগুলো বিরোধের জের যদি ফৌজদারি কোনো অপরাধ সংগঠন করে তখন তাকে ফৌজদারি মানে অপরাধের জন্য বিচারের প্রার্থনা বা আদালতের দ্বারস্থ হতে হয়। তবে সম্পত্তির এই বিরোধ নিয়ে থানায় এজাহার করা যায়, চাইলে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকারের বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট আদালতে জানানোর মাধ্যমে আইনি প্রতিকার পাওয়া যাবে। স্থাবর সম্পত্তি নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধের জেরে শান্তিভঙ্গের আশঙ্কা দেখা দিলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া রয়েছে। আরেকটি বিষয় এখানে বলে রাখা ভালো যে আপনার সেনাবাহিনীকে 3 মাসের জন্য মোবাইল কোর্টের ফাংশন এটা দেওয়া হয়েছে, তারা মোবাইল কোর্ট এক্সারসাইজ করতে পারবে। কারণ এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করে যে সেনাবাহিনী জমির কাজ করে না, সেনাবাহিনী এটার কাজ করে না। আসলে জমিকে কেন্দ্র করে যখন কোনো ফৌজদারি অপরাধ হওয়ার সম্ভাবনা দেখা দেয় কিংবা ভায়োলেন্স হওয়ার সম্ভাবনা দেখা দেয়, ডেফিনেটলি সেটি সেনাবাহিনী করতে পারেন এই বিশেষ একটি সময়ের জন্য, কারণ তারা তো মোবাইল কোর্ট পাওয়ার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এক্সারসাইজ তাদেরকে সুযোগ দিয়েছে সরকার। কাজেই পারে না সেটি সত্য নয়, অবশ্যই আপনারা সেনাবাহিনীর দ্বারস্থ হবেন। আপনাদের নিকটস্থ ক্যাম্পে আপনারা আপনাদের উপযুক্ত ডকুমেন্ট দিয়ে ঘটনার বাস্তবতা ন্যারেট করে যদি আপনারা সেনাবাহিনীকে কনভিন্স করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এখানে প্রতিকার পেতে পারেন, সেটি আমি দৃঢ়ভাবে বলতে পারি।
মানিস্যুট মামলা কি প্রশ্ন করেছেন দেলোয়ার হোসেন। তিনি প্রশ্ন করেছেন নারায়ণগঞ্জ থেকে যে মানিস্যুট মামলা কি? কোনো ব্যক্তির নিকট থেকে ব্যবসায়িক উদ্দেশ্যে অর্থ আদান প্রদানের সুবাদে হোক কিংবা যে কোনো হাওলাদি অর্থ ফেরত পাওয়ার জন্য হোক, অর্থাৎ এক কথায় পাওনা টাকা উদ্ধারের জন্য যে মামলা দায়ের করতে হয় তাকে মানিস্যুট মামলা বলে। আমরা এটি মানিস্যুটে না গিয়েও আমরা 420-এরও মামলা করতে পারি। যদি কম্প্রোমাইজ হয়ে যায় তাহলে অল্প টাকায় অল্প সময়ে 420-এর মামলার মাধ্যমেও আপনি নিষ্কৃতি পেতে পারেন, আপনি মানিস্যুটও করতে পারেন। প্রিএমশন কি এবং এই প্রিএমশন সম্পর্কে জানতে চেয়েছেন বসুনিয়া সাহেব। তিনি প্রশ্ন করেছেন যাত্রাবাড়ি থেকে। তিনি প্রিএমশন বলতে বোঝে না, এই বিষয়ে ধারণা চেয়েছেন। প্রিএমশন একে বাংলায় আমরা অগ্রক্রয়ের হিসেবে বিবেচনা করি। প্রিএমশন অর্থ অগ্রক্রয়। অগ্র ক্রয়াধিকারমূলক অধিকার হলো কোনো ক্রেতার কাছ থেকে আবার ক্রয়ের অধিকার। শরিকের কোনো বিক্রিত জমি বহিরাগত ক্রেতার কাছ থেকে অপর কোনো শরিক কর্তৃক আদালতের মাধ্যমে মূল্য নির্ধারিত ক্ষতিপূরণের টাকা জমা দিয়ে ক্রয় করাকে প্রিএমশন বলা হয়। কাজেই আজকে যারা প্রশ্ন করেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। টাঙ্গাইল থেকে দেবাশিস ভাই, সাভার থেকে রাজু ভাই, নারায়ণগঞ্জ থেকে, কুমিল্লা থেকে আমির আলী ভাই, আরও যারা প্রশ্ন করেছেন গাজীপুর থেকে, নোয়াখালী থেকে, কুমিল্লা থেকে, আমি আপনাদের প্রত্যেকেরই প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। আশা করছি আপনারা যারা এখন অন্য কাজে এনগেজ রয়েছেন তারা পরবর্তীতে ভিডিওটি দেখলে আপনারা জবাব খুঁজে পাবেন। আর যারা তাৎক্ষণিকভাবে এই ভিডিওটি দেখলেন তারা নিশ্চয়ই আপনারা এই সমস্যার সমাধান পেয়েছেন এবং আশা করছি প্রাথমিক একটি ধারণা অর্জন করছেন। আপনাদের আর জমি সংক্রান্ত অথবা লিগ্যাল ম্যাটারে আর কি ধরনের সমস্যা রয়েছে সেটি আপনারা ন্যারেট করবেন আমাকে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01712284572। এই নাম্বারে আপনারা প্রশ্ন করতে পারবেন এবং অনেকেই এই নাম্বারে প্রশ্ন করেন, কিংবা আমার ইউটিউব চ্যানেলের যে কমেন্টস অংশ রয়েছে সেখানে আপনারা আপনাদের সমস্যা লিপিবদ্ধ করতে পারেন। আমি আমার সময় অনুসারে সেই সমস্ত সমস্যার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কি ধরনের আইনগত সমস্যায় পতিত হয়েছেন, আপনারা যদি আপনাদের সেই সমস্যার মৌখিক বিবরণ দেন কিংবা লিখিত একটি স্টেটমেন্ট দেন, একই সাথে যদি আপনারা আপনাদের জমি সংক্রান্ত সমস্যা বা আইনগত সমস্যায় যদি আপনারা আমাকে পেপারসগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাহলে পরে যেটি হবে সেটি হচ্ছে যে আমি আরও নিখুঁতভাবে আপনাদের আইনগত সমস্যার একটি সুন্দর সমাধান দিতে পারবো এবং আপনারা সেই সমাধান পেয়ে আপনাদের জেলার যেখানে আপনারা বসবাস করেন সেখানে আপনারা আপনাদের যেই বিজ্ঞ আইনজীবী রয়েছে তাদের দ্বারস্থ হবেন এবং তাদের দ্বারস্থ হলে তারা আপনাকে সবচেয়ে ভালো প্রতিকারের একটি সুযোগ সৃষ্টি করে দিবে। আমি শুধু আপনাদেরকে একটি এলিমেন্টারি ধারণা দিতে পারি এবং বাস্তবিক যেই এই প্রবলেমকে রিমুভ করার ক্ষেত্রে আপনার এলাকার আইনজীবী আপনার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। কাজেই আপনি প্রাথমিক ধারণা নেওয়ার পর আপনার এলাকার একজন ভালো বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন এবং তাকে সেই স্যারের কাছে যেয়ে আপনি আপনার সমস্যাগুলো বিশ্লেষণ করবেন এবং বলবেন এবং তিনি আপনাকে সবচেয়ে ভালো যে উপায়, যেই কাজটি করলে পরে আপনার সমস্যা থেকে আপনার নিষ্কৃতি হবে, সমাধান হবে, সেটি আপনাকে বাতলে দিবে এবং বাস্তবিকভাবে আপনাকে সেই রাস্তায় নিয়ে যাবে যেখান থেকে আপনার যে ডেস্টিনেশন, আপনার যে টার্গেট, আপনার যে আলটিমেট লিগ্যাল রেমেডি পাওয়ার জায়গা, সেটি সৃষ্টি করবে। তো আশা করছি আপনারা এই আলোচনার মধ্য দিয়ে সমৃদ্ধ হয়েছেন। আজকের আলোচনায় 420-এর মামলা, কোর্টে মামলা করতে কত টাকা লাগে, উচ্ছেদ মামলার ধারা কত, জমি নিয়ে বিরোধ হলে কি করবেন, মানিস্যুট মামলা কি, প্রিএমশন কি, চেকের মামলা জামিনযোগ্য কি না, নাকি জামিন অযোগ্য, আপিলের শর্তে কত টাকা দিয়ে জামিন নিতে হয়, ইনিশিয়াল স্টেজে কিভাবে জামিন গ্রহণ করতে হয়, ব্যাংকে চেক কিভাবে আপনি জমা প্রদান করবেন এবং আপনার যে জমা রসিদ সেটি আপনি কিভাবে সংগ্রহ করবেন, কখন জামিন বাতিল হতে পারে এবং 100 ধারার মামলা কি, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি চেষ্টা করেছি আপনাদের যেই সমস্যা সেটির সমাধান করতে। আশা করছি সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকবেন। আবারও যুক্ত হব নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলের কাছে বিদায় নিচ্ছি।